প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, Rafiqul Education BD র নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো তোমাদের এই Unit 2 এর ক্লাইমেট চেঞ্জের আজকে আমরা আলোচনা করব the greed of the mighty rivers activity B এবং অ্যাক্টিভিটি সি নিয়ে আলোচনা করব। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি আমার ভিডিওতে নতুন হয়ে থাকো তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট করবে, আর পুরো ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখার জন্য অনুরোধ করছি। তাহলে চলুন শুরু করা যাক। তো প্রিয় শিক্ষার্থীরা, অ্যাক্টিভিটি বিতে যে মাল্টিপল চয়েসগুলো আছে, মানে সঠিক উত্তরে টিক দেওয়া, সেগুলোর আমরা সঠিক আনসার খোঁজার চেষ্টা করব। তো number 1, in paragraph 3 mighty rivers mean. In paragraph 3 মানে প্যাসেজের 3 নাম্বার প্যারাগ্রাফে মাইটি রিভার্স যেটা আছে সে মাইটি রিভার্স মানে কি? তো এখানে আনসার হবে এ, মাইটি রিভার্স মানে হলো rivers that have huge volume of water, নদী যাহার অনেক পানি আছে, অ্যান্ড এবং ভেরি স্ট্রং কারেন্ট এবং স্রোতও অনেক তীব্র, সেটাকে বলে মাইটি রিভার্স। তারপরে 2 নাম্বার যে মাল্টিপল চয়েসটা আছে সেটা কি ল্যান্ডেড প্রপার্টি। ল্যান্ডেড প্রপার্টি মানে কি? ল্যান্ডেড প্রপার্টি হলো কি, এটার আনসারটা হবে B, a piece of land on the bank of a river. Bank অর্থ হলো তীর, মানে এক টুকরা জমি, নদীর তীরে এক টুকরা জমি, সেটাকে বলে ল্যান্ডেড প্রপার্টি। তারপরে আমরা 3 নাম্বার মাল্টিপল চয়েসটা দেখব, হুইসপারিং উইন্ড। হুইসপারিং উইন্ড মানে কি? শোঁ শোঁ বাতাস। তাহলে এটার আনসারটা হবে B number answer, wind that blows, বাতাস যেটা প্রবাহিত হয় উইথ আ হিসিং সাউন্ড, মানে হিস হিস শব্দ, শোঁ শোঁ শব্দ নিয়ে যে বাতাস প্রবাহিত হয় সেটাকে বলে হুইসপারিং সাউন্ড। শোঁ শোঁ শব্দ নিয়ে যে বাতাস প্রবাহিত হয় সেটাকে বলে হুইসপারিং উইন্ড। তারপর আমরা যদি 4 নাম্বারটা দেখি, সেখানে দেওয়া আছে কি ডান্সিং ফ্লেম। তাহলে ডান্সিং ফ্লেমস মানে কি? ডান্সিং ফ্লেমস হচ্ছে সি নাম্বার আনসারটা হবে flames that are made unstable, মানে অগ্নিশিখা যেটা অস্থির থাকে by the blast of air, মানে বাতাসের বেগের কারণে যেই আগুন মানে অস্থির হয়ে থাকে সেটাকে বলে ডান্সিং ফ্লেমস। তো এবার আমরা চলে যাব অ্যাক্টিভিটি সিতে, যে কোয়েশ্চেনগুলো আছে, এখানে 5টা কোয়েশ্চেন আছে, সেই কোয়েশ্চেনগুলো আমি তোমাদেরকে বাংলা অর্থ এবং উত্তরেরও বাংলা অর্থ তোমাদেরকে দেখাবো। তো কোয়েশ্চেনে প্রথম 1 নম্বরে যেটা আছে, what does Meherjan use to make fire for cooking her meals? Meherjan তার খাবার রান্নার জন্য আগুন জ্বালাতে কি ব্যবহার করেন? তাহলে আনসারটা তোমরা এভাবে লিখতে পারো, Meherjan uses the whispering wind from the river Jamuna to make fire for cooking her meals. মানে মেহেরজান তার খাবার রান্না করার জন্য যমুনা নদী থেকে আসা ফিস ফিস বাতাস ব্যবহার করে আগুন জ্বালায়। তারপরে বি নাম্বার যে কোয়েশ্চেনটা আছে, what Property did Meherjan lose due to the river erosion? নদী ক্ষয়ের কারণে মেহেরজান কি সম্পত্তি হারিয়েছে? তাহলে আনসারটা তোমরা এভাবে লিখবে, Meherjan lost her arable land, cattle, houses, trees, vegetable gardens and bamboo bush due to river erosion. নদী ক্ষয়ের কারণে মেহেরজান তার চাষযোগ্য জমি, গবাদি পশু, বাড়ি, গাছ, সবজি বাগান এবং বাঁশের ঝাড় হারিয়েছে। তারপরে সি নাম্বার প্রশ্নটা আমরা দেখব, What do you know about Meherjan's family? মেহেরজানের পরিবার সম্পর্কে তুমি কি জানো? তাহলে আনসারটা লিখতে পারো, Meherjan once had a happy family, but over the years she lost her husband and other family members to diseases caused by hunger and poverty. Now she is the only one left. মেহেরজানের একসময় একটি সুখী পরিবার ছিল, কিন্তু বছরের পর বছর ধরে সে তার স্বামী এবং পরিবারের অন্যান্য সদস্যদেরকে ক্ষুধা ও দারিদ্র্যের কারণে সৃষ্ট রোগে হারিয়েছে। এখন সে একাই বেঁচে আছে। তারপর আমরা যদি ডি নাম্বার প্রশ্নটা দেখি, In which season is river erosion most likely to occur? কোন ঋতুতে নদী ক্ষয় হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি? তাহলে আনসারটা তোমরা এভাবে লিখবে, River erosion is most likely to occur during the monsoon season. মানে বর্ষাকালে নদী ক্ষয় হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। তারপর শেষ প্রশ্নটা যেটা ই নাম্বারে, Why is the phrase greedy Jamuna used to describe the river? What greed do you notice in this description? নদীকে বর্ণনা করতে লোভী যমুনা বাক্যাংশটি কেন ব্যবহার করা হয়েছে? বর্ণনায় তুমি কি লোভ লক্ষ্য করো? তাহলে আনসারটা তোমরা এভাবে লিখবে, The phrase greedy Jamuna is used to describe the river because it gradually consumed Meherjan's land, house and other properties, leaving her with nothing. The greed noticed in the river's relentless erosion, which takes away everything in its path. লোভী যমুনা বাক্যাংশটি নদীটিকে বর্ণনা করতে ব্যবহার করা হয়েছে কারণ এটি ধীরে ধীরে মেহেরজানের জমি, বাড়ি এবং অন্যান্য সম্পত্তি গ্রাস করে নিয়েছে, তাকে কিছুই না রেখে। বর্ণনায় যে লোভ লক্ষ্য করা যায় তা হলো নদীর নিরলস ক্ষয়, যা তার পথের সবকিছু কেড়ে নেয়। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের ভিডিওর পুরো আলোচনা। অ্যাক্টিভিটি বি এবং অ্যাক্টিভিটি সি নিয়ে আমরা আলোচনা করলাম। তো আমরা পরবর্তীতে আলোচনা করব অ্যাক্টিভিটি ডি নিয়ে। এখানে একটা শূন্যস্থান দেওয়া আছে, তারপরে এখানে একটা ডিবেট আছে, সেটা নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে দেখব। তো সেই ভিডিওটি তোমাদের দেখার জন্য আমন্ত্রণ রইল। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে ভুলবে না। তো সবাই সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।